রাজনৈতিক দলের প্রাপ্য মার্কা দেয়ার যে নির্বাচন কমিশন একটি সৎ সাহস দেখাতে পারে না, সেই কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন হতে পারে না। দিনাজপুরে এমনটাই বলেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক Sarjis Alam. দুপুরে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এনসিপির জেলা শাখা আয়োজিত সমন্বয় সভায় অংশ নেন তিনি। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন সারজিস। বলেন, শাপলা প্রতীক দিতে কোনো আইনগত বাধা নেই। নির্বাচন কমিশন কাউকে খুশি করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে।
নির্বাচনের অধীনে
জুলাই সনদ নিয়ে Sarjis Alam বলেন, এর আইনগত ভিত্তি থাকতে হবে।
প্রত্যাশা করি
নামকাওয়াস্তে একটা কাগজ জনগণ মেনে নেবে না। সমন্বয় সভায় জেলার ১৩ উপজেলা থেকে এনসিপির নেতাকর্মীরা অংশ নেন।
যেই নির্বাচন কমিশন একটা রাজনৈতিক দলকে তাদের প্রাপ্য মার্কাটা দেওয়ার সৎসাহস দেখাতে পারে না, আমরা মনে করি সেই নির্বাচনের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন এই বাংলাদেশে হতে পারে না। প্রত্যাশা করি যে আমরা শাপলা প্রতীক পেয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। এটা যদি তারা আমাদের সাথে অন্যায় করে, আমরা এই অন্যায়ের বিরুদ্ধে রাজনৈতিকভাবে মোকাবেলা করব।